আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে দেবে। 27 তারিখ নবান্ন অভিযানও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো 8 জন জেলে আছে, 204 জন অ্যারেস্ট হয়েছে। এখানকারও বিট্টু জয়সওয়াল জেল খেটে এসেছে। ওর ছেলের জন্মদিন ছিল 1 তারিখে, 800 জনকে নিমন্ত্রণ করেছিল, করতে পারেনি। আমরা কি এগুলো ভুলে গেছি? জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে বলুন, তারপরে বুঝতে পারবেন।
বলছে যে ওদের ওখানে যাতে না কেউ কিছু করতে পারে, পুলিশকে সতর্ক।
আমি ওর কথার উত্তর দেবো।
আর মুখ্যমন্ত্রী এক্স
mamata banerjee
মন্ডলের
লিখেছেন যে 29 জন বিনা চিকিৎসায় মারা গেছে জুনিয়র ডাক্তারদের।
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
mamata banerjee পদত্যাগ করতে চাইছেন।
গতকালকে বৈঠক ডাকার পরেও শুধু লাইভ স্ট্রিমিং এর জন্যই বৈঠকটা ভেস্তে গেল, কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, বটকবি। উনি একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ 20 জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাশ করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
বিরোধিতা করলেই কেস দেওয়া হচ্ছে। রূপসা মন্ডলের বাড়ি তৃণমূলীরা হামলা করে যেহেতু
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ৎসনা করেছেন, 4 জন ছাত্র নেতাকে গ্রেপ্তার ইলিগেল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং।
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচ মেরি ফটো করেন, সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘোরেন, আপনাদের ক্যামেরা থাকে তো ওনার সঙ্গে। কখনো চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল, ধাপ্পাবাজ কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদের দিকে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে, কথা তখন মনে ছিল না নাকি?
উনি বলছেন যে কিছু রাজনৈতিক নেতা জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, কিছু রাজনৈতিক দল জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, উনি বারবার বলছেন।
তো খিচ মেরি ফটো অন্য কে দিচ্ছে জানি না, বিজেপি ওদের সঙ্গে আছে, আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে। ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে, আমার পরিচিত তো 100 জন আছে আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট, নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে।
হ্যাঁ,
সঞ্জয় সঞ্জয় নার্কো টেস্ট আজকে না, সঞ্জয় নার্কো টেস্ট,
আমি জেনে নেব। সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট আপার কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
সন্দীপ ঘোষ পারমিশন দেয়নি বলে খারিজ করে দিল।
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক না। সুপ্রিম কোর্ট যে বিষয়টা দেখছে আমার সুপ্রিম কোর্টের উপর রাখা উচিত।
তাহলে গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সুষ্ঠুভাবে হলো না, কি বলবেন এই বিষয়ে?
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য, এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী কি আগে জানতো না তারা আসবে না? যে আগে কি জানতো না তারা আসবে না? যে দীর্ঘ 2 ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছেন।
হ্যাঁ, না না, উনি ওই ছবিটা তুলে রেখেছেন কপিল সিব্বলের বুদ্ধিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসে।
শুভেন্দুদা, এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি উল্টে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও ক্লিপ সামনে জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো।
এটা কি ঠেট? জুনিয়র ডাক্তারদের ঠেট কুণালের এই যে অডিও ক্লিপ।
ওরা ভয় পাওয়ার লোক না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্য অবিচল থাকা, তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শিরদাঁড়া বাঁকাও নয়, আর শিরদাঁড়াটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শিরদাঁড়া আছে। ওরা প্রমাণ করে দিয়েছে। এইসব ভয় দেখিয়ে কিছু লাভ হবে না, কোনো লাভ হবে না। আমাদেরকেই পারেনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।